আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্য ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দায়িত্ব দিলাম, ফাত্তাখিযুহু আদুওয়া, আমি আল্লাহ যাকে তোমার শত্রু বলছি তোমার দায়িত্ব হচ্ছে তাকে শত্রু জ্ঞান করা, ছোট হোক বড় হোক, তোমার সামনে পরিষ্কার হোক অপরিষ্কার হোক, কিন্তু ওই কাজটা যদি শয়তানি হয় ইমানদার কখনো তার সাথে যুক্ত হবে না। আল্লাহ তার কারণ বলতেছেন কেন হবে না। আল্লাহ বলছেন ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আবার ফিরার আশা করি জান্নাতে, আর ও জান্নাত থেকে অভিশপ্ত হয়ে দুনিয়ায় আসছে, ফিরবে জাহান্নামে। আল্লাহ বলছেন এই মানুষ যাকে আমি দুনিয়ায় প্রেরণ করলাম তার একটা শত্রু আছে, সেটা হচ্ছে শয়তান। আমাদের শত্রুর নাম কি? সবাইকে বলতে হবে, শত্রুর নাম কি? শয়তান। আমরা সকলেই জানি যে শয়তান হচ্ছে আমাদের জন্য শত্রু, ঠিক কি না? কিন্তু শয়তান আমাদের জন্য কিরকম শত্রু এইটা কিন্তু আমরা অনেকেই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, জেনে রাখো শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। একসাথে বলতে হবে, শয়তান আমাদের কেমন শত্রু? আমি কিন্তু জোরে বলতে বলি নাই ভাই, মানে আপনারে হইচই করতে হবে এরকম না, কিন্তু আপনাকে অ্যাট্রাকশন নিয়ে আপনাকে বলতে হবে, আসতে বলতে হবে, কিন্তু আপনাকে জানাতে হবে শয়তান আমাদের কেমন শত্রু? প্রকাশ্য শত্রু। এখন আপনি বলছেন প্রকাশ্য শত্রু, এই যে আমার হাতে মোবাইল, এটা গোপন না প্রকাশ্য? এই যে মাহফিলের প্যাম্পলেট গোপন না প্রকাশ্য? জোরে বলেন। এই যে কালামুল্লাহ শরীফ, এইটা কি গোপন না প্রকাশ্য? আমি আপনাদের কাছে গোপন না প্রকাশ্য? তাহলে শয়তান গোপন না প্রকাশ্য? এগুলো সব দেখা গেল। কারা কারা শয়তান দেখছেন? এখন তাহলে হাত তোলা লাগবে। আপনি সবগুলা যে হুজুরের সাথে তালে তালে বললেন যে সব প্রকাশ্য, তাহলে আপনি প্রকাশ্যর বুঝটা কি? আগে আপনাকে প্রকাশ্যর বুঝটা ক্লিয়ার করতে হবে। আমি একটা গল্প বলবো আপনাদের কাছে, যদি আপনার এলাকার সাথে মিলে তাহলে হো বলবেন, আর না মিললে ভিন্ন গল্প বলা লাগবে। তাহলে আমারে আপনাদের এলাকায় পুকুর আছে ভাই? পুষ্কুনি পুকুর আছে? পুকুর আছে। পুকুরে আমাদের এলাকায় তিন ভাবে মাছ ধরে। দেখেন তো যদি মিলে। এক নম্বর বড়শি দিয়া, হুইল দিয়া, ছিপ দিয়া এরকম করে মাছ ধরে। ধরে ভাই? আপনাদের এলাকাও ধরে? আচ্ছা, দ্বিতীয় ধরে হচ্ছে জাল দিয়া। আছে ভাই? খেওয়া জাল, টানা জাল, কারেন্ট জাল, বিভিন্ন ধরনের জাল, খরা জাল, জাল দিয়ে মাছ ধরে, ঠিক কিনা ভাই?
আর একটা মাছ ধরে, অনেক দিন ধরে পুকুরে মাছ ধরে, কিন্তু তারপরেও কিছু ছাড়া পড়ে, চিন্তা করছে এবার পুকুর কাটান দিবে, দিয়ে নিচে কিছু ওই চুন দিবে, এই জন্য এইবার মাছ ধরবে পুরা পুকুর সেইসা, একবারে সব পানি শেষে যা মাছ আছে সব ধরবে। এরকম করে মাছ ধরে ভাই? মাশাআল্লাহ, তাহলে তো আমার সাথে মিল আছে। এখন এই পুকুরালা এবার সিদ্ধান্ত নিছে, যা আছে কপালে, এবার একবারে সেচ দিয়া মাছ ধরবো। আগের রাত্রের থেকে মেশিন ফালাইছে, পানি তুলতে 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 একবারে মোটামুটি যা মাছ ছিল সব ধইরা একটুকু আর পানি নাই, পানি সব তুলে মাছ ধরা একবারে শেষ আলহামদুলিল্লাহ দুপুর হতে হতে। কিন্তু পুকুরের নিচে এক থেকে দেড় হাত পেঁচ পেঁচানি কাদা আছে, পা দিলে ঘস করে হাঁটু পর্যন্ত ঢুকে যায়। বুঝে থাকলে বলবেন, পুকুরে পানি নাই, সব পানি ফালাইছে, সব মাছ ধরা শেষ, কিন্তু দেড় হাতের মতো ক্যাতক্যাতানি কাদা আছে। পুকুরে কি এখনো কোনো মাছ ধরা বাকি আছে না নাই? বাবা, সব পানি তুললো, মাছ আর দেখা যায় না, তাও বলতেছেন আছে। কি বাকি আছে? বাম বাকি আছে, শোল বাকি আছে, কানস বাকি আছে, গুছি বাকি আছে, স্যাং বাকি আছে, জিএল বাকি আছে, আছে কিনা? এখন পুকুরালার দিল বিশাল বড়, এ বলছে বহুত মাছ আল্লাহ আমারে দিছে, আমি আর এই সকল হাস্তানি মাছ ধরবো না, যেই পুকুরের পার দিয়ে এতক্ষণ যারা যারা ছিলি বাবা যা তোরা। আর ফোলাফান লাফ দিয়া পুকুরের মধ্যে নামছে, নাই মা একবারে হাস্তাই আর মাছ ধরে, বন্ধু বান্ধব সবগুলা মিলে টান দেয়, এত বড় গুছি টান দেয়, এত বড় কানস, চিল্লাই ওঠে, ওর বাবা রে কাঁটা মারছে রে, তাও ছাড়ে না, আবার নিচের থেকে জিএল মাছ তোলে। আছে না ভাই? সব বন্ধু মাছ তোলে, কিন্তু ওদের সাথে একজন গেছে, আল্লাহর কি কাম, এর কপালে মাছ নাই, যেখানে হাত দেয় কিছু নাই। বাকি যারাই তোলে তারাই ওরে দেখায় দেখায়, ছয়টা সাতটা, উরি বাবা, এর কোনো মাছ নাই কপালে, বহুত দুঃখ। অনেকক্ষণ পর এক জায়গায় ভুস করে একটু হাওয়া মারছে, লাফ দিছে হাত দিয়ে চিন্তা করছে, আল্লাহ তোর যে কুদরত, এতক্ষণ না পায়ে ভালো হয়েছে, কারণ যেগুলা ধরছে এগুলো এইটুক, আর আল্লাহ দিলে যেটার গায়ে ধরছি আমি, হ্যাঁ হ্যাঁ এটা নর্মাল জিনিস না, এদের দশটা জোড়া দিলে ওইটা হবে না। চিন্তা করছি এতক্ষণ আমারে দেখায় দেখায় পাঁচটা ছয়টা গুনছ, এখন এটা ফস করে টান দিয়ে তুললে তো কাম শেষ। ধরে বলছে টাকা কি তুলি দেখ। চিন্তা করছে আরে আহা, এতক্ষণ পরে তুলতেছে, সবার হাত কাদা ঝাড়ে আর তাকায় আছে ওর দিকে। আল্লাহর কাম কেউ ওই উঠতে চায় না, দূরে ঠইসে দূরে টাইনে, কি তুলছে ভাই? মুখ দিয়ে বলেন কি তুলছে? কোন সাপ? ধোরা সাপ। কামড়ালে বিষ লাগে, ও কামড়ালেও বিষ নাই, যদি কামড়ায় তো গরুর গোবর দিলে সাইরা যায়, ঠিক না ভাই? কিন্তু সাপ যখন তার মুখের সামনে তুলছে, মানুষ হিসাবে মানবীয় গুণাগুণে ওই সাপটা দেখেও তার হৃদয়ের মধ্যে একটা ভয় লাগে, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুন ফাত্তাখিযুহু আদুওয়া। আমি আল্লাহ বললাম, ও দুনিয়ার মানুষ, শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। তুমি শয়তানকে ডাইরেক্ট হয়তো দেখতে পাও না, কিন্তু শয়তানের ছোট বড় যতগুলা কাজ আছে যেইটা আল্লাহ পছন্দ করে না, এর উল্টা যা কাজ ওইগুলার নামই হচ্ছে শয়তানি। ওই কাজ যে করে তখন শয়তানের প্রতিনিধি হয়, আর ওই কাজটার নাম হয় শয়তানি কাজ। শয়তান প্রকাশ্যে না দেখা গেলেও শয়তানের কাজ আমরা দেখতে পাই, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দায়িত্ব দিলাম, ফাত্তাখিযুহু আদুওয়া। আমি আল্লাহ যাকে তোমার শত্রু বলছি, তোমার দায়িত্ব হচ্ছে তাকে শত্রু জ্ঞান করা, ছোট হোক বড় হোক, তোমার সামনে পরিষ্কার হোক অপরিষ্কার হোক, কিন্তু ওই কাজটা যদি শয়তানি হয়, ইমানদার কখনো তার সাথে যুক্ত হবে না। আল্লাহ তার কারণ বলতেছেন কেন হবে না। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলছেন, জেনে রাখো, কেবল শয়তান নয়, শয়তান তার দল বল সহ অন্য কোন দিকে তোমাকে ডাকে না। শয়তানের ডাক একমাত্র জাহান্নামের দিকে। আল্লাহ তোমার বাপকে জান্নাতে রেখেছিলেন, আল্লাহ চাইলে দুনিয়াতে আদমকে বানাতে পারতেন, কিন্তু আল্লাহ জান্নাতে রাখার পরে মিরাজ নামায় সন্তানদেরকে উত্তরাধিকার দিয়ে রাখলেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তোমাদের মধ্যে থেকে তারাই কেবল ফেরদাউসের অনুসারী হবে, ফেরদাউসের তোমরা মালিকানা পাবে, ওয়ারিস নামায় তোমরা আবার সেখানে যাবে। এই জন্য তোমার বাপকে ওখানে রাখছিলাম। দুনিয়ায় আসার পরে ওই শয়তানের টার্গেট হচ্ছে তোমাকে জাহান্নামে নেওয়া। আল্লাহ বলতেছেন, আর আমার টার্গেট তোমাকে জান্নাতে নেওয়া। এই জন্য ইমানদারের দায়িত্ব হচ্ছে শয়তানি চেনা এবং শয়তানের যা যা শত্রুতামূলক কাজ আছে এইটার থেকে নিজেকে বাঁচায় রাখা, ঠিক না? আজকে আমাদের সংক্ষিপ্ত সময়ে আলোচ্য বিষয় হচ্ছে, এই দুনিয়াতে শয়তান মানুষকে এক পদ্ধতিতেই কেবল ধোকা দেয় না, শয়তান মানুষকে ছয়টা কৌশলে জাহান্নামে নেওয়ার বন্দোবস্ত করে। কোন বান্দা যদি এই ছয়টা কৌশল চিনে ফেলে, তাহলে ওই বান্দা শয়তানের শয়তানি থেকে নিজেকে হেফাজত করে আশা করা যায় জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আমার কথা নয়, এটা ইমাম ইবনুল কাইয়িম জাওজি রহমাতুল্লাহি আলাইহি, আমাদের বিখ্যাত সালাফ যারা ছিলেন তারা এগুলো আইডেন্টিফাই করে আমাদের সামনে দিয়ে গেছেন। আজকে আমরা যারা এত কষ্ট করে এসেছি, যদিও রাত একটু গভীর হয়েছে, আমি দাওয়াত নেওয়ার সময় বলছিলাম দয়া করে মায়া করে ভালোবেসে আমার সাড়ে নয়টার মধ্যে দিয়েন ভাই, কিন্তু আসলে আপনারাও দেরিতে আসেন, এই জন্য কর্তৃপক্ষ সঠিক সময়ে বক্তাদেরকে দিতে পারে না। আমি কিন্তু বাদ মাগরিব এই জায়গায় চলে আসছি আপনাদের দিকে, এশার নামাজ পড়ছি এই জায়গায়। মনে করেন না যে হুজুর বোধহয় অনেক পরে আইসা তারপরে স্টেজ উঠলো, এরকম না। আমি আমার টাইমের ব্যাপারে সচেতন, আমি চলে আসছি এই জায়গায়। তো এই জন্য আমি বলবো রাত যাই হোক, বছরে প্রত্যেক দিন মাহফিল হয় না, একদিন যেহেতু আল্লাহ সুযোগ দিছে, আজকে আমরা শুনে আমল করার নিয়ত করে তারপরে বাড়িতে যাব ইনশাআল্লাহ।